এ সৌভাগ্য, কি করো তুমি? গাছ গাছ ধরে না, গাছ ধরে না, ভেঙে যাবে তো। সৌভাগ্য, হ্যাঁ হ্যাঁ চলে আসো, গাছ ধরে না, না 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 ভেঙে যাবে। আবার গাছ ধরে, মানে গাছ ভেঙে যাবে না, গাছে ফুল ফুটবে তো, গাছ কান্না করবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, পাতা ছিঁড়ে না, পাতা ছিঁড়ে না। না আমি পাতা ছিঁড়বো, আমি পাতা নিয়ে খেলা করব। পাতা ছিঁড়লে গাছ কান্না করবে। গাছ আবার কান্না করতে না পারে নাকি? দূর তুরি। হ্যাঁ কান্না করবে তো। ছেড়ে দাও, ছেড়ে দাও, আসো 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 আসো, ছেড়ে দাও। কান্না করছো কেন? সৌভাগ্য কান্না করছে। কি লাগবে? টুথপেস্ট মানে কি? টুথপেস্ট। টুথপেস্ট বলতে পারে না, বলে টুথপেস্ট লাগবে। আসো চলো আমরা নিয়ে আসি, তাহলে টাকা দেই, আসো আমি টাকা দিচ্ছি, চলো দোকান থেকে নিয়ে আসো, আসো। কান্না করে না, এই যে নাও টাকা নাও, যাও টুথপেস্ট কিনে নিয়ে আসো, যাও যাও দিদি ভাইয়ের সাথে যাও, গিয়ে টুথপেস্ট কিনে নিয়ে আসো।
আসো টুথপেস্ট কিনে নিয়ে আসছি।
এনেছো টুথপেস্ট? এনেছো? দেখি দেখি। ও বাবা, সত্যি সত্যি তো টুথপেস্ট নিয়ে আসছে।
হ্যাঁ
যাও, কি করবে টুথপেস্ট দিয়ে তুমি? তোমার কি দাঁতে পোকা হয়েছে?
করো তো, দেখাও।
দেখি দাঁত, দেখি তোমার দাঁত কোথায়, দেখি। আ করবে না ও। টুথপেস্ট নিয়ে কি করবা এখন?
ছিড়বে
ছিড়বে। কি করছো? প্যাকেট খুলে ফেলছো টুথপেস্টের? হ্যাঁ, সৌভাগ্য কান্না করছিল টুথপেস্ট নেওয়ার জন্য। এখন কি করবে এটা নিয়ে? কোথায় যাচ্ছ তুমি? দেখি প্যাকেটটা, প্যাকেটটা সৃজিতার হাতে।
এটা টিফিন বক্স কই?
এই যে প্যাকেট থেকে খুলে ফেলছো টুথপেস্ট দিয়ে কি করবা? ব্রাশে দাঁত ব্রাশ করবা? দেখি তোমার দাঁত, দেখি তো দাঁত, দেখি তো, দেখি দাঁত। ওরে বাবা, দেখেন বন্ধুরা, সৌভাগ্যে সবগুলো দাঁত হয়ে গেছে। পেস্ট দিদিভাইকে বলো।
নুডলস নিবে? নুডলস নুডলস কিনবে? নুডলস, ভালো ভালো নুডলস,
ও দিদি, আপনার কাছে কি নুডলস বাবা?
নুডলস কিনবে?
কত নুডলস?
2 মিনিটের নুডলস আছে।
2 মিনিটের নুডলস আবার কি? 2 মিনিটের রান্না বাবা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ফ্রেশ নুডলস আছে।
তাই আপনি তো ঠিক করে নামও বলতে পারছেন না। এটা হচ্ছে ম্যাগি নুডলস, 2 মিনিটসের রান্না। এটা হচ্ছে ফ্রেশ নুডলস। তারপর নুডলসের দাম কত? কি হচ্ছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মামাকে নুডলস কিনে দাও, আমি নুডলস কিনবো। তুমি নুডলস কিনবে? উঠো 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 উঠো।
নুডলস কিনবে? নুডলস।
এই নুডলস আলী, আপনার নুডলসের দাম কত?
হ্যাঁ, এটা 10 টাকা, আরটা হলো 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকার 25 টাকা দেন তো।
হ্যাঁ,
আমার বাচ্চারা দেখেন নুডলসের জন্য কান্না করছে। এক প্যাকেট এটা দেন, ম্যাগি নুডলস দেন।
কোনটা দিব? এটা কয়টা?
হ্যাঁ, 2 প্যাকেট দিয়ে দেন।
এই নেন। টাকা দেন, টাকা দেন।
ইয়ে মাম্মা আমাকে নুডলস দিয়েছে, টাকা দিব?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি, এই নেন টাকা।
এ মা, এ তো খালি খালি টাকাই নুডলস হবে না, দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আমার বাচ্চা কান্না করছে, দাঁড়ান টাকা দিচ্ছি দিচ্ছি। এই নুডলস আলি, এই নেন টাকা, ধরেন আপনার সব নুডলস দিয়ে যান, আমার বাচ্চা কান্না করছে।
এই না।
সৌভাগ্য আসো, এই নাও, সব নাও, নাও নাও, এই না সব নুডলস তোমাকে দিয়ে দিচ্ছি, নাও। এই দেখো, এদিকে আসো। ও বা কি রাগ করেছে, নাও না, এটা নাও, এটা নাও, এটা ম্যাগি নুডলস নাও। ইয়ে মামা আমাকে নুডলস কিনে দিয়েছে, কি মজা। এইগুলো নিবে না? এই দেখো সব নুডলস তোমার জন্য কিনেছি, ইয়ে সব নুডলস। আরে তুমি গলায় ঝুলাও নুডলস, এই নাও নাও, সব নাও। পড়ে গেছে, পড়ে গেছে, নাও দাও, রেখে দিই, নাও। পলিথিনে, পলিথিন দৌড় দিল, পলিথিন দৌড় দেয়। টিস্যু কিনবেন? টিস্যু, ভালো একটা টিস্যু আছে।
হ্যাঁ কিনবো কিনবো, হ্যাঁ কিনবো। কত টাকা?
টিস্যুর দাম 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একই টাকা না দিয়ে টিস্যু নিয়ে যাচ্ছে, এটা কি হয় আপনার?
এটা আমার ভাই হয়।
একই টাকা না দিয়ে টিস্যু নিয়ে যাচ্ছে কেন? একই, এই ধর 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 ধর, আরে টাকা না দিয়ে আমার টিস্যু নিয়ে গেল। এই আবার চলে আসছে, দেন দেন আমার টিস্যু দেন, টিস্যু দেন বলছি, দিবেন না? আমার টিস্যু দিবেন না কেন?
চল ভাই পালাই।
একই ব্যাগের মধ্যে টিস্যু ঢুকাই নিয়ে যাচ্ছে।